ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তবে বন্ধুরা, আজকে জানব 16 সোমবারের ব্রত কথা। সোমবার হল ভগবান শিবের উপাসনার দিন। তাই অনেক ভক্ত 16টি সোমবার নিয়ম মতো শিবের উদ্দেশ্যে 16 সোমবারের ব্রত পালন করেন। জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনী কি। মহাদেব একদিন মৃত্যুলোকে ঘুরতে ঘুরতে অমরাবতীতে এসে পৌঁছলেন। সেখানে মৃত্যুপুরীর রাজা তার জন্য বিশাল এক সুন্দর মন্দির বানিয়েছিলেন। মহাদেব মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে কিছুকাল সেখানেই বাস করতে শুরু করলেন। একদিন পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন। তিনিও সঙ্গে সঙ্গে রাজি হলেন। পাশা খেলার ব্যবস্থা করা হলো। সেই সময়ে সেখানে এসে উপস্থিত হলেন এক মন্দিরের পুরোহিত। পুরোহিতকে পার্বতী জিজ্ঞাসা করলেন, কে জিতবে এই খেলায়? পুরোহিত কিছু না জিজ্ঞাসা করেই উত্তর দিলেন, মহাদেব জিতবেন। কিন্তু খেলার শেষে জিতলেন পার্বতী। তখন পার্বতী রেগে গিয়ে মিথ্যা বলার অপরাধে পুরোহিতকে কুষ্ঠ রোগী হওয়ার অভিশাপ দিলেন। অনেক দিন পর সেই মন্দিরে কিছু অপ্সরা এলেন আর পুরোহিতের এই অবস্থা দেখে এর কারণ জানতে চাইলেন। পুরোহিত সব বলায় অপ্সরারা তাকে 16 সোমবারের ব্রত করতে বললেন। এই প্রথম একজন 16 সোমবারের ব্রত শুরু করলেন। ভোলানাথের আশীর্বাদে পুরোহিত সুস্থ হয়ে গেলেন। এই ঘটনা জেনে পার্বতী তো অবাক হয়ে গেলেন। তার দেওয়া অভিশাপ কিভাবে খণ্ডিত হলো? তিনি পুরোহিতকে এই বিষয়ে জিজ্ঞাসা করলেন আর জানলেন 16 সোমবারের কথা। সব জেনে পার্বতীও ঠিক করলেন 16 সোমবার করার কথা। এরপর এই ব্রতের কথা পার্বতীর থেকে জানতে পারেন কার্তিক। কার্তিক সেই কথা তার এক ব্রাহ্মণ বন্ধুকে বলেন। ব্রাহ্মণ বন্ধুও তখন এই ব্রত করার সিদ্ধান্ত নেন এবং নিষ্ঠা ভরে পালন করেন। এক সময় সেই বন্ধু এক দেশে যান, যেখানে সেই দেশের রাজার কন্যার স্বয়ম্বর হচ্ছিল। স্বয়ম্বরের নিয়ম ছিল, সভায় থাকা হাতি যার গলায় মালা দেবেন তিনিই হবেন রাজার জামাই।
হাতি সেই ব্রাহ্মণ সন্তানের গলায় মালা দিল, আর তিনি পেয়ে গেলেন রাজকন্যা আর রাজ্য। তিনি বুঝলেন এই 16 সোমবার করার ফল তিনি এভাবে পেলেন। এরপর ফুলশয্যায় তার স্ত্রী তাকে যখন জিজ্ঞাসা করলেন যে কেন হাতি তাকেই মালা পরালো, তখন তিনি ওই ব্রতের কথা জানালেন। রাজকন্যাও তখন এই ব্রত করলেন আর তার একটি পুত্র সন্তান হলো। এইভাবেই এই ব্রত লোকের থেকে লোকের মুখে মুখে ঘুরে ঘুরে আজ সবার দ্বারা পালন হয়ে থাকে। সকলে বিশ্বাস করেন আর নিষ্ঠা নিয়ে এই ব্রত পালন করেন। তবে বন্ধুরা, জানলেন তো 16 সোমবারের ব্রত কথা? তার মানে 16টি সোমবার এক নাগাড়ে করতে পারবেন। শ্রাবণ মাস থেকে ধরলেও ভালো, কিংবা শিবরাত্রি অর্থাৎ ফাল্গুন মাস শিব চতুর্দশী থেকে সোমবার এক টানা 16 সোমবার পালন করবেন। মাঝখানে যদি কোনো একটি সোমবার ব্যাঘাত ঘটে, তবে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা চাইবেন, তার পরের সোমবার করতে পারেন। এইভাবে 16 সোমবার ভগবান শিবের পুজো অর্চনা করাকেই বলে 16 সোমবার। এইভাবে 16 সোমবার করে ব্রত কথা শুনবেন, তবে ভগবান অতি প্রসন্ন হবে এবং সকল মনের আশা পূরণ করবে। তবে বন্ধুরা, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।